নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার YouTube channel animals and pets with Partha। আজকের এটা হচ্ছে পার্ট 3, কুকুর পালন সরলীকৃত। তা এই পার্ট 3-তে আমি এর আগে দুটো মোটামুটি একটা ইন্ট্রোডাকশান দিয়েছি। আজকে এই পার্ট 3-তে আপনাদের আমি একদম সোজাসুজি কুকুর কি করে আপনি একটা ছোট বাচ্চা যাকে আপনি অ্যাকোয়ার করছেন তাকে কি করে আপনি দেখাশুনো করবেন এবং কি কি ব্যাপার আপনার কাছে প্রথম কিনতে গেলে বা কেনার পরে কোন ব্যাপারগুলো আপনার কাছে প্রথম আপনি বা আপনাকে অ্যাড্রেস করতে হবে বা আপনাকে যেগুলো নিয়ে ভাবতে হবে। প্রথমে আপনি গেছেন, আপনি জেনারেলি আমি ধরেই নিচ্ছি আপনারা আজকের দিনে তো বেশিরভাগ লোকই একটা পেট শপ বা একটা মার্কেট নয় গালিফ স্ট্রিট নয় কোথাও, সে এখন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে এরকম পেট মার্কেট হয়ে গেছে, যেখানে পেট শপ বা পেটের একটা হাট বসে, সেখান থেকে আপনারা একটা অ্যাকোয়ার করলেন। মানে এটা আপনাদের মানে ওখানে গিয়ে আপনি মনে করবেন যে আমি এটা কম্পিটিটিভ প্রাইসে পাবো, আমি 5টা দোকান দেখে কিনতে পারবো, যেমন আমি অন্যান্য জিনিস কেনেন সেরকম আপনারা একটা লাইভ স্টককেও কিনছেন। তো কেন কিনবেন না কিনবেন, কেনা উচিত নয়, এসব নিয়ে আমি একটু বলবো না। কেন আমি ধরেই নিচ্ছি যে আপনারা ওখান থেকে কিনবেন এবং যেহেতু আপনি কিনবেন, ধরুন 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস যাই বাচ্চা হলো, প্রথমেই ধরে নিন যে সেই বাচ্চাটা যে বিক্রি করছে আপনাকে এই মার্কেটে, সে কিন্তু তার নিজের ঘরের বাচ্চা নয়। সে বলতে পারে আমার নিজের ঘরের। জেনারেলি এগুলো সব যারা সেলার তারা এগুলো মার্কেট থেকে মানে ব্রিডারদের কাছ থেকে কেনে এবং তা বিভিন্ন হাত ঘুরে ঘুরে তাদের কাছে স্টকটা আসে। যদি তাদের কাছে সেই কুকুর নাও থাকে, তারা একটা দুটো ফোনেই কিন্তু আপনাকে জোগাড় করে দেবে। এবং সেই যে জোগাড় করবে, যে বয়সটা বলবে সেটাকে বিশ্বাস করার আপনার কোনো কিন্তু কারণ নেই। সে হয়তো বলবে 2 মাস বা সে হয়তো বলবে 1 মাস, দেখবেন একটা বেশ বড় মোটা সোটা বাচ্চা। আর একটা দোকানে গেছেন, সে বললো সে হয়তো এ বললো 2 মাস, ও বললো 3 মাসের বাচ্চা, দেখলেন যে বাচ্চাটা অনেক রোগা প্যাটকা। কিন্তু এই 2 মাস যেটা বলছে সে হয়তো 4 মাসের, কিন্তু সে বলছে 2 মাসের। তাই এটা হচ্ছে একটা মানে ব্যবসা করতে গেলে মানে যেহেতু তারা বিক্রি করছে, যে কোনো ভাবে আপনাকে জিনিসটা বেচাটাই তার কিন্তু উদ্দেশ্য, সেখানে কিন্তু কোনো প্যাশন জড়িত নয়। সে আপনাকে বিক্রি করছে এক টাকার বিনিময়ে, সে যে একটা এক্স অ্যামাউন্টে কিনেছে, একটা ওয়াই অ্যামাউন্টে বিক্রি করছে, এক্স আর ওয়াইয়ের যে ডিফারেন্সটা তার সেটা প্রফিট। তাই ম্যাক্সিমাইজ করতে চাইবে সে কতটা প্রফিট সে বেশি পেতে পারে আপনার কাছ থেকে। এখানে এইটা ধরে কিন্তু আপনাকে যে কোনো সেলারের কাছে আপনি যাচ্ছেন সেই ভেবেই কিন্তু আপনি কুকুরটা কিনবেন। এবং ঠিক আছে, আপনি তো একটা ভালো বার্গেন প্রাইস পেয়েছেন, এই ভেবেই কিনেছেন, দাম সম্বন্ধেও আমি কিছু বলবো না। এবার যেটা আসছি সেটা হচ্ছে কি করবেন। কুকুরটা আপনি কিনেছেন, তাই বললো আপনাকে 2 মাস। আচ্ছা, ধরেই নিচ্ছি সে 2 মাস বা 4 মাস আপনাকে 2 মাস বলে দিয়েছে, আপনি বাড়িতে নিয়ে এলেন। তবে আপনাকে আর একটা জিনিস জানাই, বেশিরভাগ ছোট ছোট বাচ্চা বিক্রি হয়, 1 মাস থেকে 1.5 মাসের বাচ্চা দেখবেন অনেক মার্কেটে এসে গেছে। তারা হয়তো বয়স বাড়িয়ে বলবে, কিন্তু সেগুলো কেন তারা বিক্রি করে আপনাকে বলি। একটা কুকুরের বাচ্চা মায়ের দুধ খায় 14, 15, 16, 17 দিনের পর থেকে তাদের আস্তে আস্তে বাইরের ফিডকে ইন্ট্রোডিউস করে। যদি বড় লিটার হয় তো ন্যাচারালি মায়ের পক্ষে তো অতটা প্রেশার নেওয়া অসুবিধে, বা খুব ভালো নিউট্রিশিয়াস ডায়েট যদি মাকে না দেওয়া হয় তার দুধের কোয়ান্টিটিটাও কম হবে, আর কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই কম হবে। আর একটা হচ্ছে দুধটা বেশি পরিমাণে হবে না, তো যেটা কোয়ান্টিটি বলছি, সেখানে অতগুলো বাচ্চা মানে কি বলে পেট ভরে খাওয়া দেওয়া মায়ের পক্ষে, একটা মায়ের পক্ষে সম্ভব নয়। তাই আউটসাইড ফুড যত তাড়াতাড়ি পারে তারা ধরিয়ে দেবে। ধরার পর জেনারেলি আজকাল সব কমার্শিয়াল ফিড পাওয়া যায়, সেগুলো দিয়ে তারপরে সেটা ধরে তারপর যখন সেরেল্যাক খেতে শুরু করবে, সেরেল্যাক যেটা ইউজুয়ালি এখন আমরা দেখেছি যে হিউম্যান যে সেরেল্যাক সেগুলোই খাওয়ায়, হিউম্যান সেরেল্যাক রাইসটা, তার নাহলে উইটটা, স্টেজ 3 জেনারেলি 2, 3 এরকম আছে, তো অনেকগুলো স্টেজেরই সেরেল্যাক পাওয়া যায়, সেরকম খাওয়ানো হয়। ঠিক তারপরের স্টেজটা হচ্ছে তাদের একটা কোনো বা কী বলে ড্রাই ফুডে ইন্ট্রোডিউস করে, মানে যেমন ধরুন এই স্টার্টার, এই যখনই তারা একটুখানি চিবোতে চিবোতে পারছে এরকম একটা জায়গায় এসে গেল, তখনই তারা মানে যে সময়টা চাটে চেটে খায় তারপরেই চিবোনো শুরু করতে পারবে। তখন তাদের ওই কমার্শিয়াল ড্রাই ফুড মেনলি খুব পপুলার, যেটা সবাই রেকমেন্ড করে এবং বলবে যে আমরা এটাই খাওয়াই, সেটা সে কি যেহেতু বাড়িতে ভাত মাংস খাওয়ায় বা সে কিন্তু বলবে আমি রয়্যাল ক্যানিন স্টার্টার পাপি খাওয়াই। তার কি বলে স্মল ডগেরও আছে, মিডিয়াম ডগেরও আছে, জায়ান্ট ডগেরও আছে। তো এটা হচ্ছে রয়্যাল ক্যানিনটা হচ্ছে সব থেকে মানে ওয়েল নোন ব্র্যান্ড আর সব থেকে অনেক দামিও ব্র্যান্ড। এছাড়া অনেক ফুড আছে মার্কেটে, যেমন রয়্যাল ক্যানিনেরই কোম্পানি পেডিগ্রি, যেটা তারা ম্যানুফ্যাকচার করে ইন্ডিয়াতে মাদার অ্যান্ড পাপ বলে একটা ফুড, সেটাও অনেকে খাওয়ায়। যাই হোক, সেটা চয়েসটা আপনাদের উপর ছেড়ে দিলাম, মানে সেগুলো বলে দেবে যেটাই খায়। তা আপনাকে ওরকম একটা প্যাকেট কিনতে হবে, যে কোনো স্টার্টার ব্র্যান্ড, মানে আমি সাজেস্ট করবো ভালো, যেটা দামি ভালো সেটাই কিনবেন, তার রিলায়েবিলিটি বেশি। এবং ওই যদি ওরা বলে দেয় যে রয়্যাল ক্যানিন খাওয়ান, যেটা বলে কোনো গোলমাল হয় না তাতে বিশেষ, তো সেটাই কিনবেন। এইবার আপনি সেটা কোয়ান্টিটি কম কিন্তু বারে বেশি, মানে 4 থেকে 5 বার নিশ্চয়ই তাকে খেতে দিতে হবে। এবার মানে যদি আপনি সেরকম নেন যে ওটা খেতে পারছে না, তাহলে সেরেল্যাক ধরে নিতে হবে যে সে সেরেল্যাক খাওয়ানো অবস্থায় আপনাকে দিয়েছে, তা আপনাকে সেরেল্যাক থেকে সেগুলো ভালো করে জেনে নেবেন। কিন্তু তারা জেনারেলি সবটাই যে সত্যি হবে তা ঠিক নয়। যদি বাচ্চাটা এনে তারা দু একদিন নিজেদের বাড়িতে খাইয়ে থাকে, তাহলে তো ওরা জানবে ঠিক কী খাওয়া অভ্যেস তাদের। আদারওয়াইজ তারা আপনাকে বলে দেবে এরকমই একটা খাবার খাওয়ান, বাচ্চা দেখে বুঝতে পারবে যে একটু রয়্যাল ক্যানিনকে যদি গরম জলে ভিজিয়ে রাখেন বা যে কোনো ড্রাই ফ্রুটকে, তাহলে সেটা নরম হয়ে যায়, তখন সেটাকে যে কেউ বাচ্চা খেতে পারে। তা তারপরে তার আসছে কদিন পরে আপনাকে সেটাকে ডিওয়ার্মিং করতে হবে। ডিওয়ার্মিং মানে কি হচ্ছে যে তারা আমরা ধরেই নিচ্ছি, আপনাকে হয়তো বলবে ডিওয়ার্মিং, আপনি জিজ্ঞেস করবেন ডিওয়ার্মিং করা আছে, সে হয়তো বলবে হ্যাঁ করা আছে। আপনি ধরে নেবেন মানে হয়তো করা নেই, কিন্তু আপনাকে একটা ডিওয়ার্মিং করতেই হবে। তা বেস্ট যে অ্যাভেলেবল, মানে মার্কেটে অনেক রকম এখন কি বলে ওই ডিওয়ার্মিং মেডিসিন এসে গেছে, যেগুলো অরিজিনাল কিন্তু আমাদের এখানে যেটা আমরা জার্মান যেটা ড্রন্টাল পাপি বাচ্চাদের, মানে সেটা 1 ml to 1 kg এই মেজারমেন্টে দেওয়া হয়, সেইটা আমি ড্রন্টাল পাপি মনে রাখবেন, ড্রন্টাল পাপি এটা হচ্ছে একদম বাচ্চাদের। ড্রন্টাল পাপি থেকে ড্রন্টাল ট্যাবলেটে যেতে হবে, কিন্তু সেটা 10 কিলোতে একটা ট্যাবলেট হয়। এরকম কিন্তু আমি একটাই ব্র্যান্ড বললাম, এটা জার্মান কোম্পানি বায়ারের, এবং অনেক কোম্পানি আছে যারা এটা করছে, হয়তো নিশ্চয়ই ভালো, হয়তো ভালো, আমি কেন তাদের খারাপ বলবো, কিন্তু সেরকম আপনাকে কোনো একটা মানে ট্রাস্টেড ব্র্যান্ড নিয়ে কাজটা করতে হবে। আপনাকে দোকানদার কিন্তু অ্যাডভাইস করবে যাতে ওদের প্রফিট বেশি। আমি দীর্ঘকাল 40 বছর দোকান চালিয়ে আমার এটা অভিজ্ঞতা এবং আমার যেটা আমি যতটা জ্ঞান রাখি তাতে আমার মনে হয় ড্রন্টাল পাপি বা ড্রন্টাল প্লাস কেনাটাই ভালো। কেন সেগুলো যদিও যে বিক্রি করছে তার প্রফিট মার্জিন অনেক কম, কিন্তু আপনার রিলায়েবিলিটি আর সেফটি আমার মনে হয় ড্রন্টাল ব্র্যান্ডটাতেই আপনি পাবেন। এবার আসছি যে সেই ডিওয়ার্মিংটা আপনাকে একবার করে সেটা আবার 15 দিন পরে আর একটা রিপিটেশন করতে হয়। কিন্তু এই যে আপনি এই যে আপনি ডিওয়ার্মিং করবেন, সেটা কিন্তু একটা যে কোনো মানে এই মেডিসিন হচ্ছে লিভার টক্সিক। তো এই যে লিভারের উপর যে একটা চাপ পড়বে, সেটার জন্যে আপনাকে একটু বাচ্চাটাকে লিভ 52 লিভোটোন এই জাতীয় কোনো একটা লিভারকে ঠিকঠাক রাখার জন্যে সেটা আপনাকে খাইয়ে যেতে হবে যতক্ষণ ডিওয়ার্মিং করছেন। এবার সেকেন্ড ডিওয়ার্মিংটা 15 দিন পর হয়ে গেল, তারপরেই যে 15 দিন পর করবেন না, তখন কিন্তু ছেড়ে দেবেন। এবার 2-3 মাস মানে একদমই আর করবেন না। তো অ্যাকচুয়ালি বাচ্চাদের কিন্তু যে এদিক ওদিক মুখ দেয়, নানান রকম করে, এই জন্যে তারা কিন্তু মোর প্রোন টু কী বলে এই যে কোনো মানে ইন্টারনাল প্যারাসাইটস যাকে বলে ওয়ার্মস, সেগুলো কিন্তু তাদের শরীরে তারা অ্যাট্রাক্ট করে। কিন্তু আজকালকার দিনে যেহেতু আপনারা ওই কমার্শিয়াল ডগ ফুড খাওয়াবেন ইত্যাদি খাওয়াবেন, তা চান্সেস আর লেস যে সেগুলো চট করে ওয়ার্ম ইনফেক্টেড হবে, আনলেস সেটা যদি অনেকগুলো কুকুরের মধ্যে আছে বা এইসবের ক্ষেত্রে। কিন্তু এই দুটো ডিওয়ার্মিংয়ের পরে তার আসবে ভ্যাকসিনেশন স্কেডিউল। তো অ্যাকচুয়ালি আপনাকে জানাই যে এই ভ্যাকসিনেশন স্কেডিউলটা বেশ আপনাকে সবাই বোঝাবে যে আপনারা 1.5 মাস 2 মাস থেকে ভ্যাকসিন করিয়েই যান, 15 দিন অন্তর কি এরকম ভ্যাকসিন আপনাকে করিয়ে যাবে। অনেক মানে এটাকে 2-3 বার আপনাকে বুস্টার করতে হবে ইত্যাদি ইত্যাদি। তো আমার অভিজ্ঞতা দিয়ে বলি যে অ্যাকচুয়ালি একটা বাচ্চা 3-4 মাস অবধি তার একটা মেটার্নাল ইমিউনিটি থাকে, এবং যদি কোনো মানে এই মেটার্নাল মানে মায়ের থেকে যে ইমিউনিটি পাওয়া, তা মায়ের দুধ থেকে যে ইমিউনিটি আসে, তো মায়ের যেটা মায়ের শরীর থেকে, সেটা কিন্তু ওই 4 মাস অবধি প্রায় থাকে। যখন একটা ইমিউনিটি কাজ করছে তখন আর আপনি যদি একটা ভ্যাকসিন আর একটা দেন, সেটা তখন অতটা এফেক্টিভ হবে না। তাই ওই জন্য বলে যে আগে দেবেন, পরেও আপনাকে দিতে হবে, মানে পরপর দিতে হবে 2-3টে দেওয়ার পরে তারপরে। কেন এটাও কিন্তু একটা কমার্শিয়াল ব্যাপার, কেন যতগুলো ভ্যাকসিন বিক্রি করা যাবে তার সঙ্গে ইঞ্জেকশন দেওয়ার চার্জ ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেক অনেক ব্যাপার, অনেক টাকাই পড়ে যায়। তো আমি সাজেস্ট করব যে কি বলে এক ভ্যাকসিনগুলো 4 মাসের পর যেগুলো দেবেন সেগুলো মোটামুটি তা বছরে একবার রিপিট করতে হবে। তার আগে কবার দেবেন বা আপনার কীরকম মানে আর্থিক ক্ষমতা। কেন আপনারা যদি ডাক্তারখানায় গিয়ে দেন এইসব এক একটা ভ্যাকসিন, যদিও মার্কেট থেকে যে ভ্যাকসিনগুলো হোলসেল মার্কেট থেকে কেনা যায় অনেক কমে, সেগুলো কিন্তু ডাক্তারদের চেম্বারে গেলে সেগুলো অন্তত 3 গুণ 4 গুণ দামে তারা আপনাকে এগুলোকে অ্যাডমিনিস্টার করে দেবে। তো সেটা আপনার উপর, কিন্তু আপনাকে 4 মাসের পর একটা ভ্যাকসিনেশন করতেই হবে। সেটা প্রথমবার 4 মাসের পর দিন বা সেগুলো বুস্টার হিসেবে দিন, সেটা যাই হোক। তো অ্যান্টি রেবিসটা নিশ্চয়ই 3 মাস 4 মাসের পরই দেবেন এবং সেটা বছরে দেবেন। এটা একটা গভর্নমেন্ট, এটা ম্যান্ডেটরি যে এটা দেওয়া উচিত বা সরকারি তরফ থেকে। কেন বাই চান্স যদি আপনার কুকুরটা কাউকে কামড়ে দেয় বা কোনো রকমভাবে তার আঁচড় টাচড় লাগে, তখন ডাক্তাররা বলবে বা ইত্যাদি বলবে ভ্যাকসিন করা আছে, বাড়ির কুকুর, এইসবগুলো আপনার প্রশ্ন আসবে। সেটা যদি 1 বছরের বেশি হয় তাহলে বলবে এটা নয়, কেন সবাই জানে যে বছরে একটা করে অ্যান্টি রেবিস দেওয়া দরকার। সেটার ইমিউনিটি হয়তো 2 বছর 2.5 বছর 3 বছর এমনিই থাকে, কিন্তু সেটা কোনো প্রশ্ন নয়। কিন্তু যেহেতু এটা একটা গভর্নমেন্ট রেগুলেশন, আপনাকে এটা ফলো করতে হবে। এগুলো আপনি জেনে আপনি করুন, তাহলে আপনার মানে আপনাকে ভালো লাগবে। আপনি না জেনে একটা জিনিস করছেন আর জেনে করছেন, এটার মধ্যে নিশ্চয়ই একটা মানে ইয়ে আছে। আমি সব যেটুকুনি করি সেটাকে ভালোভাবে জানবার চেষ্টা করি এবং তবেই করি, এবং আমি যেটা করি, যেটা আমি প্র্যাকটিস করি, সেটাই আমি প্রিচ করি। যাই হোক, আমি এই প্রতিবেদনটা বেশি লম্বা করা যাবে না। এই 3-4 মাস অবধি আপনাকে বললাম, খাবারের কোয়ান্টিটি একটু একটু করে বাড়বে এবং বাড়ে 3-4 বার থাকবে। এই ধরে নিচ্ছি 3-4 মাস অবধি এইভাবেই আপনাকে স্কেডিউলটা রাখতে হবে। তারপরে কি করবেন এবং ড্রাই ফুডের ওপরই রাখবেন, এই স্টার্টার বা এই জাতীয় ফুডের ওপর। তার পরবর্তী স্টেজটা আমি পরের প্রতিবেদনে বলবো, সেটা বা কুকুর পালন সরলীকৃত পার্ট 4। তখন সেটাতে আমি এই 3-4 মাসের বাচ্চার পরের স্টেজটা নিয়ে আলোচনা করব। তাই আমার এটা সাবস্ক্রাইব করে রাখুন, আর এটা নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। এই ভেবে যে আমি আমার মানে এখানে আমার কোনো জিনিস যে আপনাদের কাছে লুকোচ্ছি তা নয়, যা আমি এই 50-60 বছর আমি প্র্যাকটিস করেছি সারা বিশ্ব ঘোরার পর, মানে আমি সারা বিশ্ব বলতে মানে সারা ওয়ার্ল্ড তো ঘুরিনি, কিন্তু যাই হোক প্রায় 30টা দেশে 150 বার, মানে কোনো অস্ট্রেলিয়ায় 11 বার, নিউজিল্যান্ডে 5 বার, সাউথ আফ্রিকা 5 বার, ইউরোপে বহু দেশে অনেকবার, এরকম ঘুরে ঘুরে আমার বহুবারই এই কুকুরের জন্যেই আমি এবং সব জায়গাতে আমি চেষ্টা করেছি অভিজ্ঞতা অর্জন করতে, অভিজ্ঞ লোকেদের সঙ্গে কথা বলতে, এবং সেইটাই আপনাদের আমি জানাচ্ছি। আপনারা যদি মনে করেন এটা আপনাদের কাজে লাগবে, লাগাবেন, তা না হলে অ্যাডভাইস দেওয়ার জন্যে প্রতিটা পেট শপে আপনি অনেক অ্যাডভাইস পেয়ে যেতে পারবেন। তো সেখান থেকে আপনি মোস্ট ফ্রি। কিন্তু আপনি যদি মনে করেন যে এরকম একটা লোকের মানে আমি বুদ্ধি নেবো এবং আমি ন্যাচারালভাবে কুকুরকে রাখবো, বেশি কিছু মানে মেডিকেশন করব না, এবং কেন আমরা যেভাবে আমাদের নিজেদের যত্ন নিই, যে যতটা নেচারের মধ্যে রাখতে পারবেন তার ততটা লেস কমপ্লিকেটেড তার সিস্টেমটা থাকবে এবং কম রোগ হবে। এটাই আমি মনে করি যে ঠিক। এবং আপনার জন্য যেটা ঠিক সেটা আপনার কুকুর বা আপনার প্রিয় পোষ্যর জন্য সেটাই নিশ্চয়ই ভালো হবে। এইভাবে এখানেই শেষ করলাম। পরের প্রতিবেদন খুব শীঘ্রই আপনাদের আমি নিয়ে আসবো।